বানিয়েছে মানে? এখন বলেন, আমাদের এলাকা চত্বরে যতগুলো মাদ্রাসা প্রতিষ্ঠান রয়েছে, এই মাদ্রাসার প্রতিষ্ঠানে যতগুলো কমিটি রয়েছে, একটিও কমিটির যোগ্যতা নাই, সব অযোগ্য। আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনি নিজে দেখেন আপনার এলাকায় যখন মাদ্রাসা জালসা দেওয়া হয়েছিল, বলেন জালসায় কতটা লোক ছিল, আর বেহিয়া বেশ্যাপনা পতিতালয় রাস্তা খুলে গেছে কমিটি, ওখানে মানুষ কতটা ছিল? বুঝতে পারেননি ভাষা? বুঝতে পারছেন না পারেননি? আপনার মেয়ে আছে, আপনার ছেলে আছে, আপনার ওই মাদ্রাসা কমিটি মেয়ে আছে, দেখছে যে মেয়েটা 40 বছর হয়েছে, 5 বছর বিয়ে হয় না, যা তোর যদি গার্লফ্রেন্ড, তোর যদি বয়ফ্রেন্ড থাকে একটা, চলে যা। তো মসজিদ কমিটির সুযোগ করিলে আর কাকে কি আর বলবো রে, কাকে জামাই খুঁজতে বলবো, চলে যা। এই তো কমিটির আজকে সমাজের আখলাক, কমিটির ব্যবহার, কমিটির চরিত্র, কমিটির নেচার আজকে ধ্বংস করেছে দিনকে। এরা কত বড় বোকা, এরা কত বড় নাদান, এরা অজ্ঞ মূর্খ জাহেল, যা আপনাকে বুঝাতে পারবো না। যে একজন মানুষ দিনের উপদেশ দিতে এসেছে, সেই উপদেশটা গ্রহণ করে না, সালাত আদায় করে না। তো বলেন তো, মানুষকে যখন সালাত আদায়ের কথা বলে, এটা কি মৌলভী সাহেব ব্যক্তিগত কথা, না মৌলভী সাহেব কোনো স্বার্থের জন্য লাভ আছে বলে জন্য কথা বলে, না ওই ব্যক্তির জন্য কল্যাণ কামনার জন্য বলতে যায়? জি, ওই ব্যক্তির জন্য, যাতে করে ব্যক্তিটি মসজিদমুখী হয়, তাহলে পরকালে তার কল্যাণ তো আছেই আছে, ইহকালও কল্যাণ রয়েছে এবং তার লাভবান রয়েছে। সে যদি 5 ওয়াক্ত কন্টিনিউ সময় মতো তারা সালাত আদায় করে, তাহলে তার চেহারা উজ্জ্বল হবে এবং তার বাড়িতে বরকত আসবে, রুজিতে, ইনকামে তার বাড়িতে রহমত বর্ষণ হবে। সুবহানাল্লাহ। আজ আমরা এখান থেকে বঞ্চিত। তাই তো যুবক, তুমি আজকে নিজের জীবনটাকে ধ্বংস করেছো। তুমি যদি নিজেকে মানুষ মনে করতে, তাহলে আজকে তুমি যে আজকে পেরেশান, আজকে তুমি যে আজকে নৈরাশ হয়েছো, হতাশ হয়ে আজকে বন্ধুর সাথে আজকে সময় তুমি পাগলের মতন সময়কে ব্যয় করছো, তোমার এটাই কারণ, তুমি সালাত আদায় করনি। মুয়াজ্জিন বলছে হাইয়া আলাস সালাহ, আর কিছু যুবক মুসলমান বলছে এখান থেকে তাড়াতাড়ি পালা। কি বুঝতে পারলেন? আবার মুয়াজ্জিন বলছে হাইয়া আলাল ফালাহ, তোমরা মসজিদে এসো, মসজিদে এসো, তোমাদের জন্য কল্যাণ রয়েছে, ভালাই রয়েছে। এরা বলছে ভালাই মালাই কিছু বুঝি না, এখন ফ্রি ফায়ার খেলার সময় ফ্রি ফায়ার খেলবো, এখন গেম খেলার সময় গেম খেলতে হবে, এখন গান বাজনা করা গান বাজনা করতে হবে, এখন মেলায় ঘুরবো, মেলায় ঘোরার একটা সময়। তাই তো এক সমাজ সমাজে কিছু এক শ্রেণী মানুষ রয়েছে যাকে আমরা প্রতিনিধিত্ব করে দায়িত্ব দিয়েছি, মাদ্রাসা মসজিদের কমিটি বানিয়েছি, বানাইনি? বানিয়েছি মানে? এখন বলেন, আমাদের এলাকা চত্বরে যতগুলো মাদ্রাসা প্রতিষ্ঠান রয়েছে, এই মাদ্রাসা প্রতিষ্ঠানে যতগুলো কমিটি রয়েছে, একটিও কমিটির যোগ্যতা নাই, সব অযোগ্য। আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনি নিজে দেখেন আপনার এলাকায় যখন মাদ্রাসা জালসা দেওয়া হয়েছিল, বলেন জালসায় কতটা লোক ছিল, আর বেহিয়া বেশ্যাপনা পতিতালয় রাস্তা খুলে গেছে কমিটি, ওখানে মানুষ কতটা ছিল? বুঝতে পারেননি ভাষা? বুঝতে পারছেন না পারেননি? আপনার মেয়ে আছে, আপনার ছেলে আছে, আপনার ওই মাদ্রাসা কমিটি মেয়ে আছে, দেখছে যে মেয়েটা 40 বছর হয়েছে, 35 বছর, বিয়ে হয় না, যা তোর যদি গার্লফ্রেন্ড, তোর যদি বয়ফ্রেন্ড থাকে একটা, চলে যা। তো মসজিদ কমিটির সুযোগ করিলে আর কাকে কি আর বলবো রে, কাকে জামাই খুঁজতে বলবো, চলে যা। এই তো কমিটির আজকে সমাজের আখলাক, কমিটির ব্যবহার, কমিটির চরিত্র, কমিটির নেচার আজকে ধ্বংস করেছে দিনকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, আল মুস্তাদরাকের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলছেন, 8448 নম্বর হাদিস, মুসলমান সব সর্বশেষ যে জিনিসটা হারাবে সেটা হলো সালাত। যে জিনিসটা সর্বশেষ হারাবে তার নাম হচ্ছে সালাত। দিনের যে জিনিসটা হারাবে তার নাম হলো সালাত, তার নাম হলো নামাজ। আজকে মুসলমান দিনে নেই, আজকে তারা দিনে আজকে প্রবেশ করতে রাজি নয়। কোথায় মুসলমান আছে? আমি রাজনীতি নয়, কথা বোঝার জন্য বলছি। আজ মুসলমান আছে কোথায়? কংগ্রেসে। মুসলমান কোথায় আছে? তৃণমূলে। মুসলমান কোথায় আছে? আরএসপিতে। মুসলমান কোথায় আছে? সিপিএম ফরওয়ার্ড ব্লকে। মুসলমান কোথায় আছে? আরো ইত্যাদি ইত্যাদি। এইখানে রয়েছে। মুসলমান দিনের কাজে লাগে। মুসলমানের দিন যেটা হচ্ছে সেটা হচ্ছে সালাত, দিন যেটা হচ্ছে সেটা নামাজ। এই নামাজ আর সালাত মুসলমান আজকে আঁকড়ে ধরতে পারবে। সে দাড়িওয়ালা হোক আর টুপিওয়ালা হোক আর দাড়ি চাচাই হোক আর ওই বেটি ছেলে অর্ধেক নারী আর অর্ধেক বেটি ছেলে মহিলা হোক না কেন, সবাই ওই দলের। হুজুর বলেন আর বড় হুজুর বলেন আর ছোট হুজুর বলেন, সব ক্যাটাগরির মানুষ আজকে ওই জায়গাতে আছে। কথা বুঝতে পারছেন না?